আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদেরকে চমৎকার একটি খাস পর্দার বোরকা দেখাবো। বোরকার নাম হচ্ছে মুত্তাকি সেট। এই বোরকাটি খাস পর্দার জন্য খুবই চমৎকার একটি বোরকা এবং বরাবরই আমাদের টপ সেলিং যতগুলো বোরকা রয়েছে তার মধ্যে অন্যতম একটি বোরকা হচ্ছে এই মুত্তাকি সেট। তিন পার্টের এই পুরো সেটটি আমি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিব। তার আগে অর্ডার করার প্রসেসটা একটু জানিয়ে রাখি। আমাদেরকে অর্ডার করতে একটা টাকা অ্যাডভান্স করতে হয় না, পুরো টাকাটাই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন। এবং আমাদের এই বোরকা যদি অর্ডার করেন সীমিত সময়ের জন্য আপনারা ফ্রি হোম ডেলিভারিতে আমাদের বোরকাটি নিতে পারবেন এবং বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা গিফট থাকবে ইনশাআল্লাহ। তো চলুন এবার পুরো বোরকাটি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিই। প্রথমে মুত্তাকি বোরকার মূল ইনারটি দেখাবো। দেখুন, এই ইনারটি মুত্তাকি বোরকার সাথে থাকবে। সামনে এবং পিছনে ঘন কোয়ান্টিটিতে রাফেল দেওয়া হয়েছে। এই রাফেল দেওয়াতে এটার আউটলুকটা বেড়েছে, পাশাপাশি পর্দাটাও খুব চমৎকারভাবে মেনটেন হবে। এখানে থাকবে চমৎকার একটি প্রিমিয়াম কোয়ালিটির বাটন, হাতা পেয়ে যাচ্ছেন শার্টিং হাতা এবং হাতাতে চমৎকার স্ন্যাপ বাটন থাকছে। হাতার গোড়াতে কিন্তু কুচির কাজও করা হয়েছে। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন খুব ইজিলি, কোনো ধরনের সমস্যা ছাড়াই। এবং বোরকার দুই পাশে কিন্তু পকেট দেওয়া হয়েছে। পকেট দেওয়াতে আপনারা কিন্তু যে কোনো ধরনের লাইট ওয়েটের যে কোনো কিছু আপনারা খুব ইজিলি কিন্তু পকেটে ক্যারি করে নিয়ে যেতে পারবেন। ঘের পাবেন, অনেক চওড়া একটা ঘের, একদম খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করার জন্য যেমন ঘের প্রয়োজন হয় ঠিক তেমন ঘেরটাই আমরা দিয়েছি। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যেমন দেখছেন তেমনটাই পাবেন। সেম টু সেম কাপড় না হলে রিটার্ন করে দেওয়ার সুযোগ রয়েছে। একদম টপ লেভেলের যে ফেব্রিক্স সেটা আমরা ব্যবহার করেছি। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, 50, 52, 54 এবং 56। চমৎকার একটি ডাবল পার্টের ফুল বডি কাভারেজ হিজাব এই মুত্তাকি সেটের সাথে থাকছে। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এই হিজাবটি মুত্তাকি সেটের সাথে আপনারা পেয়ে যাবেন, পুরোটা ডাবল পার্টের এবং কাপড় খুব টপ লেভেলের কাপড় হবে ইনশাল্লাহ, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। এবং কাপড় নেওয়ার আগে তো অবশ্যই চেক করে নেবেন, যদি আমরা যেমনটা বলেছি তেমনটা কাপড় না পান আপনারা বোরকা রিটার্ন করে দিতে পারবেন কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারেন। লং আছে চারটি, 50, 52, 54 এবং 56। এবং হিজাবটি বেঁধে নেওয়ার জন্য কিন্তু দুই পাশে চমৎকার লুপ দেওয়া হয়েছে। মুত্তাকি সেটের সাথে তিন পার্টের একটি নোজ নিকাব থাকছে। এই নোজ নিকাবটি মুত্তাকি সেটের সাথে আপনারা পেয়ে যাবেন। তিন পার্টের মাঝখানের পার্ট দিয়ে অনেকে মায়েরা বা বোনেরা চান চোখ ঢেকে রাখতে, তারা চোখ ঢেকে রাখতে পারবেন মাঝখানের পার্টটা দিয়ে খুব ইজিলি। এবং বারবারই আমরা বলছি যে বোরকা তৈরি করেছি আমরা প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় দিয়ে। আর এটার সাইজ পাবেন আপনারা, লং সাইজ পাবেন চারটি, 50, 52, 54 এবং 56। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। তিন পার্টের এই পুরো মুত্তাকি সেটটি আপনারা নিতে পারবেন 2500 টাকাতে। এবং আমি ভিডিও শুরুতেই বলেছি যে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সীমিত সময়ের জন্য, কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ লাগবে না। বাংলাদেশের যে কোনো জায়গায় বসে আপনারা ঘরে বসে আমরা স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে অর্ডার করতে পারবেন। অর্ডার করার পর বোরকা আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। নেওয়ার সময় ভালো করে দেখে চেক করে নেবেন, তারপর বোরকা পছন্দ হলে বোরকার টাকা দিবেন। তো এই ছিল মুত্তাকি বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। এমন নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খাইর।